সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে হিজাব পরিত অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না।
হ্যাঁ।
কি স্বপ্ন নিয়ে আসছেন আজ?
অনেক স্বপ্ন নিয়ে আসছি।
অনেক স্বপ্ন নিয়ে আসছেন।
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার?
মানিকগঞ্জে।
পরিবারে কে কে আছে?
বাবা মা।
মা বাবা সবাই আছে?
হ্যাঁ, একটা ছোটো ভাই।
আচ্ছা আচ্ছা, কি করেন কি আপনি?
আমি চা বিক্রি করি, চায়ের দোকান।
বিয়ে শাদী হয়নি আপনার?
না, বিয়ে শাদী করিনি।
লেখাপড়া করেন নাই?
করছি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
9।
তো 9 পর্যন্ত লেখাপড়া করে চা বিক্রি করা লাগে কেন? একটা চাকরি বাকরি বা গার্মেন্টসে ট্রাই করলে তো হয়তো।
এটা মানুষের এগুলা ভাই শুনেন, ভাগ্য হচ্ছে সব কিছু।
দোকানটা কি আপনি দিয়েছেন না আপনার বাবা টাবা ছিল?
এটা বাবা এখানে বসে।
বাবা আছে, মা বাবা আছে?
হ্যাঁ, বাবা মা আছে।
বাবার পাশাপাশি বেচেন না আপনি কন্টিনিউ বেচেন?
দুঃখের কথা এখন বলতে পারি না ভাই, আমাদের শহরের মধ্যে ছিল মানিকগঞ্জ, ওখানে আমার দোকান টোকান সব ভাঙচুর করে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন খুব খারাপ অবস্থা আছে। আর আমরা ওই যে ছিলাম, যেখানে আমাদের ছিলাম সেখানে আমাদের বাসার চারপাশে সব চুরি টুরি করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা অনেক কষ্টে আসছি।
হুম। আপনার দোকানটাকে ভেঙে টেঙে ফেলছে?
হ্যাঁ, দোকানটাও ভেঙে ফেলাইছে।
খুবই তো অবস্থা খারাপ। তা এখন মানে কোনো সহযোগিতার উদ্দেশ্যে আসছেন নাকি জীবনসঙ্গীর উদ্দেশ্যে আসছেন?
আমি সাহায্য সহযোগিতা চাই, আমার একটা জীবনসঙ্গী চাই।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কষ্ট লাগে কি এখন নাকি আগের থেকে কষ্ট ছিল?
আগে থেকে থাকলেও চলার মতো ছিল, যে চলতে পারতাম।
হ্যাঁ।
যেখানে বিক্রি করলে 2টা টাকা আসতো, বাসা পেটে ভাত যাইতো, এখন তো সেটাও নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তা বিয়ে শাদী করতে হবে, একটা মেয়ে তো বিয়ের বয়স হলে বিয়ে শাদী দিতে চায়, তা পরিবার থেকে কি এরকম চেষ্টা করে নাই?
হুম।
পরিবার থেকে কি বিয়ে দেওয়ার জন্য আপনার জন্য কোনো চেষ্টা করে নাই পরিবার থেকে?
হ্যাঁ, চেষ্টা করছিল, খালি যৌতুকের কথা বলে।
হ্যাঁ। তা আপনি তো দেখতে শুনতে মনে হয় ভালো, তাহলে যৌতুক কেন চাই সেটাই তো বুঝতেছি না।
যৌতুক এটা হচ্ছে বাংলাদেশে এটা কারসাল, এটা সবাই।
আচ্ছা, মোটামুটি আবার লেখাপড়াও জানেন।
হ্যাঁ।
সবসময় কি পর্দা অবস্থায় চলেন?
হ্যাঁ, এভাবেই চলে।
দোকানেও বসেন এইভাবেই বসেন?
হ্যাঁ, বেশিরভাগ আমার বাবা বসতো, এখন তো আমাদের পায়ের তোলা কোনো মাটি নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম। জায়গা জমি টমি কিচ্ছু নাই?
না, আমাদের বাড়িটা হচ্ছে বেউতাঘাট, চিনেন? মানিকগঞ্জ বেউতাঘাট।
আমি অবশ্য ওদিকে যাই নাই, মানিকগঞ্জ তো চিনি।
ওইটা হ্যাঁ, নদীর পাড়ে বেউতাঘাট।
জি। আচ্ছা আচ্ছা, ওইখানে আপনার।
ওটা হ্যাঁ, মানিকগঞ্জ, ওইটার কথা বলে সবাই চিনে বেউতাঘাট।
আচ্ছা, তা এখন কেউ যদি বিয়ে করতে চায় তাকে তো চেহারা দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই।
বাড়িতে আসলে যোগাযোগ করে সরাসরি দেখা করতে পারবেন, তাই তো?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো কীরকম মানুষ চান আসলে, সেটা কোনো বিবাহিত নাকি অবিবাহিত না বা কীরকম?
এটা বিবাহিত হোক অবিবাহিত হোক, এটা হচ্ছে ভাগ্য।
হুম।
আমার ভাগ্য যেটা আছে সেটাই হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
হুম।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
আচ্ছা, আপনি বলেন।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, এতটাই গরিব আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। সব কথা শুনে যদি কেউ মায়া দয়া লাগে, খোঁজখবর নিয়ে যদি জীবনসঙ্গী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01773544523। নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01773544523। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, অবশ্যই।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। জীবনে যত কষ্টই হোক না কেন ধৈর্য ধরবেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহ আপনার মঙ্গল করবে, ভালো করবে।
হ্যাঁ, এটাই।
তা আপু ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।